গাইজ, তোমরা অনেকে ব্লু জোনে নামতে ভয় পাও, কেন যে ভয় পাও ভাই আমি বুঝতে পারি না। তো গাইজ, আজকে তোমাদের দেখাবো তোমরা ব্লু জোনের রাজা কি করে হইবা। তো আমার টিপস অ্যান্ড টিপস তোমরা ফলো করো। এই পাশে যা, এই পাশে থেকে ঘরের ভিতরে ঢুকতে চাইবা আর এনিমি তোমার পিছন মারে দিয়ে সোজা করে দেবে। তো গাইজ, এভাবে পিছন মারে এক হাত করে খাইবা, নাহলে তোমরা ভাই খেলতে পারবে না, মানে এনিমি মারতে পারবে না, যাই আল্লাহ হোক। তো দেখো, তোমার টিমমেট থাকলে তো তোমাদের ফির তো রিভাইভ পাইবা, সেটা তো জানি। আবারও এই যায় নাম্বার ব্লুজনে। গুরুজনেরা বলেছে একবার না পারলে দেখো শতবার গাইস, কিন্তু আমি তো শতবার দেখবো না, আমি শুধুমাত্র 2-3 বারে দেখবো, তার বেশি দেখবো না। দেখি এখানে আমার টিমমেট একাই তো কয়ে ভাস করে ফেলাইতেছে। তোমাদের ব্লুজোন আসতে হলে তোমাদের টিমমেট একটা পুরো আনতে হবে না, যেন ওয়ান ভার্সেস ফোর মারতে পারে। দেখো আমি সামনে একটা এনিমি দেখতেছি, এটা তো আমি কেমন করে জাতা দিয়ে মারি, এটা মারতে পারবো কি জানি হয়। দেখি আমাদের টিমমেট আছে সাথে, এই দেখো কেমন করে না মানে মারতে পারবো না তো সেটা আমি জানি, মারা খাইবো। আমাদের টিমমেট তো পুরো, দেখো আমাদের টিমমেট কেমন করে মারে পুরো। তো এখানে দেখো আমাদের টিমমেটের এসপি নেই, তাও দেখো এই এনিমিটারে কেমন করে একদম শুয়ে দেয় আমাদের টিমমেট। দেখো ওখানে ভাই শুয়ে দিছে এনিমিটারে। ভাই আমাদের টিমমেট তো বড়, তোমরা তো জানোই অনেকে বড়। তো এখানে দেখতে পারতেছো আমার মানে আমার আবারও রিভাইভ দিয়েছে। দেখি ব্লুজনের রাজা হইতে হবে যেমনি আল্লাহ হোক, মানে দেখার কথা যাই আল্লাহ হোক ভাই। এই যাই বলে চারটে এনিমি আছে, আমাদের টিমমেটের মানে পেছন মেরে দিয়েছে। যাই আল্লাহ হোক, আমি এখানে হালকা পাতলা লুট করবো, মানে শর্টের গুলি পাইতে হবে, না হলে ভাই আমারও জয় বাংলা করে দিবে। এখানে দেখো একটা এনিমি রাজ দিছে, দাঁড়াও অল্প একটু প্যারা নেও না ভাই, আমি ওয়ান ভার্সেস ফোর দেখো আমি কেমন করে মারি। সামনে যাওয়ার ভাই এখানে একটা গোল্লান মারে দিয়ে সুন্দর করে মারাটা খাইবা ভাই, জানি এখানে আমি পারবো না, ওয়ান ভার্সেস ফোর মারতে পারবো না, সেটা আমি জানি। তো গাইস দেখো আমাদের টিমমেট বাঁচিয়ে আছে, আমাদের টিমমেট রিভাইভ দিতে পারবে না, পারবে না সেটা আমি জানি। সো গাইজ, তোমাদের পুরোদিনের নামের সাথে সাথে তোমাদের টিমমেট সবগুলো মরে যায়, তোমাদের টিমমেটকে কেমন করে বাঁচাইবা বা কেমন করে মাইনাসটা বাঁচাইবা তোমাদের আজকে এটাই শেখাবো। সো গাইজ, এখানে দেখতে পারতেছো আমি রয়েছি একা আর আমাদের টিমমেট সবগুলো চাঁদ দিছে। এখানে দেখতে পাচ্ছ একটা ঘর, ঘরের দুয়ার দিয়ে ঢুকে এই পাশে অল্প একটু ক্যাকড়া বাকড়া করে সামনে দিকে দৌড় দেবা। তো দিয়ে এই পাশে জানলা দিয়ে বাইর হবা, বাইর হয়ে অল্প একটু সামনের দিকে যাওয়ার পর তোমরা এইভাবে মারাটা খাইবা।